আজ খুব মা বলে ডাকতে মন চাইছে। মাঝে মধ্যে মনে হয় যে কোথাও যদি তোমাকে পেতাম, জড়িয়ে ধরতাম এবং আগলে রাখতাম, কারণ এক মুহূর্তের জন্য আর কোথাও যেতে দিতাম না। বিশ্বাস করো, তোমাকে ছাড়া আমাকে এই পৃথিবীতে আর কেউ ভালোবাসে না, কারণ তোমার মতো করে এরকম ভালোবাসা আমি জীবনেও কোথাও পাবো না। কারণ মারা অন্যরকম, মাদের ভালোবাসাটাই আসলে অন্যরকম। তুমি অনেক ভয় পেতে আমাকে নিয়ে, আমি কিভাবে সংসার করব, কিভাবে বাচ্চা সামলাবো, রান্না বান্না করব। অথচ দেখো, আমি কিন্তু সব একা একা শিখে গেছি, তুমি কিছুই দেখে যেতে পারলে না। আর সত্যি এরকম যন্ত্রণা হয় যে কোথায় তোমাকে পাবো, তখন আমি কাউকেই বোঝাতে পারি না যে কীরকম যন্ত্রণাটা হয়। আমি প্রতিদিন নামাজ পড়ে, কোরআন শরীফ পড়ে তোমাদের দুজনের জন্য অনেক দোয়া করি মা, তোমাকে এবং বাবাকে যেন আল্লাহ জান্নাতুল ফেরদৌস দান করেন। সবাই প্লিজ আমার বাবা মার জন্য দোয়া করবেন।